হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে 12 নম্বর দিন চলে এসেছি, আর এখানেই ভিডিও রেকর্ড করি বেশিরভাগ টাইম, আর বেশিরভাগ ভিডিও এখানেই রেকর্ড হয়েছে। জায়গাটা দেখতে পাচ্ছ। আর আজকে বিশ্বকর্মা পুজো, আশেপাশে চারিদিকে ঘুরে উঠছে, আমার পাশেও উঠছে। এই দেখো, এটা এভাবেই কে বাঁধিয়ে রেখে গেছে, দেখতে পাচ্ছ। একটু আগে ভালো উঠছিল, এটা পারফেক্ট। গাইস, ভীষণ হাওয়া দিচ্ছে আশেপাশে, আশেপাশের গাছপালা দেখতে পাচ্ছ। এখানে স্টার্ট করবো পুশ আপ। হালকা রোদ বেরিয়েছে, কিন্তু এটা অসুবিধা হবে না, এটা একদম হালকা রোদ। ক্যামেরাও হয়তো বোঝা যাচ্ছে, অন্য অন্য টাইমে কড়া রোদ থাকে। এটা যেহেতু ফাঁকা জায়গা একদম, দেখতে পাচ্ছ, এই হাওয়ার জন্য আরও বেশি নেচারের ফ্রেশ অক্সিজেন পাওয়া যাচ্ছে এখান দিয়ে। আরও জিনিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছ গাছের দিকে দেখলে বুঝতে পারবে কতটা হাওয়া দিচ্ছে এখানে। এবার চেক করতে হবে কোন দিকটা দিয়ে ভিডিও ক্লিয়ার রেকর্ড করতে পারবো, কারণ চারদিকেই ভালো আলো পাবো না, যে কোনো একদিক দিয়ে আলো আসছে হয়তো। এখানে নিচে অনেক কুয়া পড়ে আছে, এটা হাতে ফুটবে, কিন্তু তবুও চেষ্টা করব। 20টা করে সেট মারবো। 1 2 3 20 সেকেন্ড কমপ্লিট, সেকেন্ড সেট মারা যাক।
ব্যাগ বারবার হাতে বেঁধে যাচ্ছে। সেকেন্ড সেট মারতে একটু বেশি কষ্ট হলো, ব্যাগের জন্য কষ্ট হচ্ছিল বেশি। থার্ড আর ফোর্থ সেটটা একটু এই সাইডে রেকর্ড করব, কারণ হাতে অতিরিক্ত কোয়া ফুটছে। আরও পেছনে করতে হবে ক্যামেরা, এভাবেই চেক করতে হয় ক্যামেরা অ্যাঙ্গেল বারবার চেক করে তারপর ভিডিও রেকর্ড করতে হয়। গাইজ এর জন্য একটা লাইক করে দাও, আর মাঝে মাঝে সাপোর্ট দেখাতে থাকবে যেন চ্যানেলটা গ্রো হতে পারে। আর টাইম নষ্ট করে পুশ আপ চালু করা যাক, থার্ড সেট কমপ্লিট করা যাক। গাইজ এটা থার্ড সেট। গাইজ বৃষ্টি চালু হয়ে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। ক্যামেরায় হয়তো শো হচ্ছে না, যখন জোরে চালু হবে তখনই শো হবে, আর তখন শো হলে তো হবে না, মোবাইল ভিজে যাবে। তাড়াতাড়ি আমার ফোর্থ সেটটা কমপ্লিট করে এমনি বাড়ি পালাতে হবে। গরুরাও বাড়ি পালাচ্ছে, এক দল গেল এখান দিয়ে। বডিতে স্ট্রেংথ নেই তবুও করছি, দেখি ফোর্থ সেটে কতগুলো মারতে পারবো, চেষ্টা করবো 20টা মারার। স্টার্ট। 1 2 4 7 8 9 10 12 13 14 16।
পারবো না পারবো না বলো, অনেকগুলো মারা হয়ে গেছে। আগেই বলেছিলাম এটা আস্তে আস্তে ইজি হবে আরও। তোমরা যারা চেষ্টা করতে চাও তারা চেষ্টা করতে পারো। প্রথমের দিকে হার্ড হবে, তারপরে টোটাল ইজি। চেষ্টা করতে থাকো, আমার মতো চেঞ্জ হবে। আর আমারটা তো দেখতেই পারবে কিছুদিন পর চেঞ্জ হবে। গাইজ, এটা 12 নম্বর দিন কমপ্লিট করলাম। আজকের মতো ভিডিও এই অবধি। আর আজকে বিশ্বকর্মা পুজো, তো সবাই মজা করো। এর পর ভিডিও দেখা হবে।